আসলে এই অনুভূতিটা তো বলে প্রকাশ করা যাবে না। আমাদের বুকে জমে থাকা যত কষ্ট আমরা বহু বছর থেকে বলতে পারিনি, আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্ররা সেটা দেখিয়ে দিয়েছে। এবং আজকে সবার মনে একই প্রশ্ন, এটা শুধু ছাত্রদের প্রশ্ন তা না, এটা আমাদের সাধারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে আজকে যে আবেগের তাড়না হয়েছে, এটা সবার ক্ষেত্রে তাই। এটা শুধু আমার একা বা আপনারও না। আপনি যে প্রশ্নটা আমাকে করছেন, আপনি নিজেও নিজেকে প্রশ্ন করতে পারেন যে আপনি কেমন অনুভূতি আপনার। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি সেটার উত্তর আপনি কিভাবে দিবেন? আসলে এই অনুভূতি প্রকাশ করার কিছু নাই। আমরা বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ চাই, সের জন্য প্রচুর রক্ত ঝরছে এবং এই আমাদের একটাই দাবি হচ্ছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে, এক ফোঁটা রক্তের বিচার হতে হবে এবং বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়তে হবে। বাংলাদেশের সংস্কারের দাবি এখন ছাত্র সমাজ থেকে শুরু করে সবাই করছে। তো সেইটার সাথে একসাথে সংহতি প্রকাশ করতে আমি এসেছি, আমার মেয়েরা এসেছে, আমার স্ত্রী এসেছে এবং আমরা ছিলাম, আমরা আছি এবং আমরা থাকবো। এটা ইউনিক, এটা অ্যাবসলিউটলি ইউনিক। এরকম আন্দোলন আমার মনে হয় বাংলাদেশে কখনো হয়নি। সবগুলো আন্দোলন এর আগে যেগুলো হয়েছে মূলত রাজনৈতিক আন্দোলন হয়েছে, বাট এইরকম একটা আন্দোলন যেটা সত্যিকার অর্থে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, আমরা ৬৯-এর গণ অভ্যুত্থান দেখি নাই, আমরা ৭১, আমি ৭১ও দেখি নাই, ওরাও ইতিহাসের পাতায় পড়েছে, কিন্তু সত্যিকারের আন্দোলন এবং গণ অভ্যুত্থান কি সেটা আজকে সমস্ত বাংলাদেশের মানুষ এবং বিশ্বের মানুষ আজকে সেটা উইটনেস করছে। এটা অবশ্যই একঘেয়েমি। সরকার চাইলে এটাকে অনেক সহজভাবে হ্যান্ডেল করতে পারতো বলে আমরা সবাই মনে করি, কিন্তু সেটা সরকার কেন করেনি, সরকারের শুভবুদ্ধির উদয় কেন হয়নি, সেটা আসলে সবারই প্রশ্ন। সত্যিকার অর্থে এই আন্দোলন শুরু হওয়ার আগে আমরা আশাবাদী ছিলাম না। আমরা ভেবেছিলাম যে আমাদের এই প্রজন্ম হচ্ছে টিকটক, ফেসবুক প্রজন্ম, কিন্তু আসলে আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে ভুল চোখে আঙুল দিয়ে মানে প্রমাণ করে দিয়েছে যে আমাদের ধারণাটা ভুল ছিল। তো সেই কারণে আমরা সবাই নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবই।
অবশ্যই খুব এক্সাইটেড। আমরা চাচ্ছি এই সরকারের পতন হোক, আমাদের বাচ্চারা একটা স্বাধীন দেশ পাক, সেটাই চাই। ওদেরও এটা দেখা দরকার যে জিনিসটা জানা দরকার। সাহস নিয়ে আসছি, অবশ্যই ভয় আছে মনে, নিজের বাচ্চার প্রতি সবাই সেন্সিটিভ, এটার ভয় আছে, তারপরেও সাহস নিয়ে আসছি। ওরাও দেখুক, মনে সাহস হোক, ওরাও সাহসী হোক, বড় হয়ে এই প্রজন্মের মতো সাহসী হোক, এটাই চাই। দুজনই আমাদের ইচ্ছা ছিল আসার, বাট এটি অনেক দিন থেকে ইচ্ছা ছিল। গতকালকেও আমরা অ্যাটেন্ড করেছি শাহবাগের মোড়ে, আজকেও আসলাম এখানে। এটা আমার ভিকারুননিসা, আমি এক্স ভিকি, আমি ভিকারুননিসার স্টুডেন্ট, আমার বাচ্চারাও পড়ে এখানে। সো এখানে একটা গ্রুপ হচ্ছে, এখানে অবশ্যই আমার মনে হলো আসা উচিত।